আচ্ছা, তোমাদের এক এক করে সবার নামগুলো একটু যদি আমাদের বলো।
আমার নাম Tanmoy Saha, right back and stopper.
Position? তোমার?
Rahul Chandra, midfielder. Rajesh Naiya, winger.
Somnath Dutta, midfield.
Mithun Sardar, striker, winger.
আচ্ছা, আগে কোন দলে খেলতে আর কিভাবে সুযোগ পেলে এই দলে, সেটা এক এক করে তোমরা বলো।
আমি এর আগে ছিলাম কালীঘাট MS, তারপরে তো লকডাউন হওয়াতে প্রবলেম। তারপরে এই দলে সুযোগ পাওয়া বলতে এই দলে কিছুদিন আগে একটা ট্রায়ালের অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমাদের ডাকা হয়েছিল। তো ওখানে খেলার পর দীপক মণ্ডল কোচের মানে ভালো লেগেছে, সেই জন্য আমরা এখানে এসেছি।
আর তুমি?
আমি সাইতে ছিলাম, ওখান থেকে বেরিয়ে, না, সাই sports authority of India.
কোথায়? কালীঘাটে? আচ্ছা, সাই। আচ্ছা,
দেন এখানে ট্রায়াল হয়, ওখান থেকে সিলেকশন হয় দীপক স্যার। তারপর এখন না এখানে এসেছি, ভালো লাগছে এখানে অর্গানাইজটা দেখে। কোনো ফার্স্ট ডিভিশন টিমে এরকম হয় না, আবার কোনো ক্লাবে আমি দেখিনি। আবার এখানে দেখে আমার খুবই ভালো লাগছে। এখানে আমাদের একটা সুযোগ দিয়েছে, সুযোগটাকে আমরা কাজে লাগাবো।
আগের দল কোনটা আর কিভাবে এখানে এলে?
আগের দল লাস্ট ইয়ার আমি টাউনে খেলেছি, তার আগে বিধাননগরে ছিলাম। এখানে ট্রায়াল দিয়ে কোচের পছন্দ হয়েছে, তাই সিলেক্ট করেছে। আমি ইউনাইটেড ছিলাম, পাঠচক্র ছিলাম। লাস্ট ইয়ার আমি খেলতে পারিনি আমার কোনো কারণে, তো এই ইয়ার পছন্দ করেছে আমাকে, চেষ্টা করো ভালো কিছু।
কলকাতা সামথিং কিছু ক্লাব খেলেছে, যেমন জর্জ এবং সালতান সমিতি, কলকাতা লিগ, আইপি শিল্ড, প্রিমিয়ার, এরকম কিছু খেলেছি এবং বাইরেও কিছু ক্লাব খেলেছি, যেমন ব্যাঙ্গালোর এফসি, এরকম কিছু। তো এটা আমার নতুন ক্লাব, তো আমাকে ডাইরেক্টলি চুজ করা হয় ম্যানেজমেন্টের দ্বারা। তো আমরা সবাই মিলে একটা নেক্সট চ্যালেঞ্জের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের মে মাস থেকে চালু হবে প্র্যাকটিসের জন্য। আর সব থেকে বড় জিনিস হলো, আমি বিশেষ করে আমি খুবই খুশি, কারণ যে কোনো নিজস্ব একজন এক একটা প্লেয়ারের আইডল বলে সামথিং কিছু থাকে, তো সেই ক্ষেত্রে আমি হলো রাইট ব্যাক। তো আমার ক্ষেত্রে হলো যে কোচকে আমি যারা পেয়েছি, তো নিজে ডেভেলপ করার জন্য সেটা হলো ডেভেলপ দীপক মণ্ডল। তো তার কাছ থেকে আরো কিছু শেখার আছে, আরো কিছু জানার আছে, তো এর জন্য খুব স্বেচ্ছায় আছি, ইচ্ছায় আছি। তো thank you.
Thank you.